আহ, কি ঠান্ডা আইসক্রিম! আইসক্রিমটা খেতে কিন্তু দারুণ। যাই, আইসক্রিমটা খেতে খেতে একটু গায়ে হাওয়া লাগিয়ে আসি। এই যে নবাবিনী, তা সকাল সকাল তোমার বাড়ির কথা আমার বাড়িতে কেন আসলো? আমার ঘুম কি তোমাদের কথায় ভাঙবে নাকি? এটা আপনি কি বলছেন বুড়িমা? এক বাড়ির কথা অন্য বাড়িতে যেতেই পারে, তাতে আবার আমার কি দোষ? এটা তো আমি মেনে নেব না। তোমার বাড়ির কথা আমার বাড়িতে কেন আসবে? এমন ভাবে কথা বলবে যেন আমি তোমাদের কথা শুনতে না পাই। আজকে তোমাদের জন্য একটু শান্তিতে ঘুমোতেও পারিনি। সকাল সকাল তোমাদের কথা শুনে ঘুম ভাঙলো। আপনি আর কোনো কথা খুঁজে পাননি? সকাল সকাল আমার সাথে ঝগড়া করতে চলে এসেছেন। আপনার বাড়ির কথা তো প্রতিদিন আমাদের বাড়িতে আসে, কই আমরা তো আপনাকে গিয়ে বলি না যে কথা আসতে বলুন, আমাদের সমস্যা হচ্ছে। এই ঝগড়াটে বুড়ি আমাদের এলাকায় কি করছে? আগে তো কখনো ঝগড়াটে বুড়িটাকে দেখিনি, হঠাৎ এই বুড়ি আমাদের এলাকায় কোথা থেকে এলো? যাই তো ওই বুড়িটার সাথে একটু কথা বলে আসি। আমি বলেছি না, আমি যা বলি তাই হবে। কাল থেকে তোদের কোনো কথা যেন আমার বাড়িতে না যায়। যদি কোনো কথা আমার বাড়িতে যায় তবে বুঝতে পারবি আমি কি জিনিস। আপনি আপনার সারা বাড়ি ব্যাট দিয়ে রাখুন যাতে আমাদের কথা না যায়, এজন্য আমরা কিছু করতে পারবো না। আজ তোর স্বামী বাড়িতে আসুক, তুই আমার মুখে মুখে তর্ক করিস, তোর সাহস তো কম না। রাতুল বাড়ি আসলে তোকে আগেই বাড়ি ছাড়া করাবো। হয়েছে হয়েছে বুড়িমা, আর কিছু বলবেন? আজ থেকে আমাদের কোনো কথা আপনার বাড়িতে যাবে না। বুড়ি তো দেখছি খুব ঝগড়াটে, কেমন মহিলাটাকে একদম ঝগড়া করে হারিয়ে দিল। এই বুড়িটাকে একবার দেখতে হচ্ছে তো। যাই দেখি আর কার সাথে ঝগড়া করা যায়। ঝগড়া না করলে তো আমার পেটের ভাত আবার হজম হয় না। আজকে যাকে রাস্তায় পাবো তাকেই ঝগড়া করে হারিয়ে দেব, কাউকে আর সহ্য করব না। নান্দু বুড়ির পেছন পেছন থাকতে শুরু করে। ওই তো দেখা যাচ্ছে গ্রামের মোড়ল, যাই ওকেই বরং যে কোনো একটা কথা বলে একটু রাগিয়ে দিয়ে আসি, তাহলে আমার সাথে ঝগড়া করবে। দেখি আগে বুড়ি কি করে, তারপর বুড়িকে শিক্ষা দেব। আগেই তো আর ঝগড়া করতে পারবো না এই বুড়ির সাথে, ঝগড়া করে আমি পেরে উঠবো না। মোড়ল মশাই আপনি এখানে, আর ওদিকে গ্রামের সবাই আপনার নামে কত কথাই না বলছে।
এটাও শুনে আসলাম আপনি সবার টাকা মেরে খাচ্ছেন আজকাল।
কি বলছো বুড়িমা, আমাকে নিয়ে এসব কে বলবে? গ্রামের মানুষ তো আমার দিকে চোখ তুলে তাকাতে পারে না, আর তুমি বলছো তারা আমাকে নিয়ে কথা বলছে? এটা তো কখনো সম্ভব হতেই পারে না।
আমি নিজের কানে শুনে এসেছি। তুই কি ভেবেছিস আমি কানে শুনতে পারি না? তোর এত বড় সাহস, তুই আমার মতো একটা বুড়িকে এ কথা বলতে পারলি? আমি তোর চাইতে ভালো কানে শুনতে পাই।
আমি এটা কখন বললাম তোমাকে? তুমি তো কানে শুনতে পাও এটা আমি জানি, তবে গ্রামের মানুষের ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, তারা কখনোই আমাকে নিয়ে কোনো আজে বাজে কথা বলবে না। আমি আজ পর্যন্ত কোনো গ্রামবাসীর সাথে কোনো অন্যায় করিনি।
আমি কানে যা শুনেছি তাই বললাম, তবে তুই কিন্তু আমার মুখে মুখে তর্ক করে ফেলেছিস। তুই জানিস আমার সাথে এভাবে কথা বলার শাস্তি কি হতে পারে?
তুমি আমাকে কি শাস্তি দেবে? আমি তো তোমাকে কিছুই বললাম না, আর শুধু শুধুই তুমি আমার সাথে এভাবে ঝগড়া করছো কেন? হ্যাঁ,
কি ঝগড়া করছি? তোর সাথে একটু ভালো করে কথা বলতে আসলাম। তোর কথা গ্রামের মানুষ কি বলে ভালো ভেবে সেটা বলতে আসলাম, আর তুই বলছিস ঝগড়া করি। মনে হচ্ছে তুই একদম পাগল হয়ে গেছিস, তোকে পাগলা গারদে রেখে আসতে হবে।
কি বলছো বুড়িমা, আমি পাগল হতে যাব কেন? মনে হচ্ছে তুমি ঝগড়া করতে করতে পাগল হয়ে গেছো, তাই কখন কি বলো সেটা ভেবে পাও না। যাও এখান থেকে, আর এভাবে ঝগড়া করা বন্ধ করো। তোমার নামে কিন্তু নালিশ করতে হবে। অনেকেই নালিশ জানিয়েছে আমার কাছে যে তুমি শুধু শুধু সবার সাথে ঝগড়া করো, আর আজ আমি সেটা নিজের চোখে দেখলাম।
তোর এত বড় সাহস, তুই আমার সামনে এত বড় কথা বলতে পারলি? গ্রামের কে আমার নামে তোর কাছে নালিশ দেয় শুনি? আর তুই গ্রামের কে রে? হ্যাঁ, কি ভেবেছিস আমি তোকে দেখে ভয় পাই? এ গ্রামের কেউ দেখছি বুড়ির সাথে ঝগড়া করে পেরে ওঠে না। তবে যাক, আমাকে এই ব্যাপারটা দেখতে হবে। যাই দেখি এই বুড়ির সাথে কেমন ঝগড়া করা যায়।
আমি আর তোমার সাথে ঝগড়া করে পারবো না বুড়িমা, আমি আসি। তোমার সাথে কথা বললে আমি আস্তে আস্তে সম্পূর্ণ পাগল হয়ে যাব, তার চেয়ে ভালো আমি এখান থেকে যাই।
তাই যা, তোদের সাথে কে কথা বলে? ভালো কথা যাদের কানে যায় না তাদের সাথে কথা বলার কোনো দরকার নেই আমার। আজকে ঠিক ঝগড়াটা জমে উঠল না। পেটের খাবারগুলো মনে হচ্ছে এখনো হজম হয়নি। আরো কাউকে ঝগড়া করার জন্য খুঁজতে হবে।
আমি এসেছি বুড়িমা, এখন আর তোমাকে ঝগড়া করার জন্য মানুষ খুঁজতে হবে না, তুমি আমার সাথে ঝগড়া করতে পারবে। চলো তাহলে আমরা ঝগড়া করা শুরু করি। কে তুই আমার সামনে এসেছিস? তুই জানিস এই গ্রামের সবচেয়ে সাহসী মানুষ হলাম আমি। তুই কার সামনে দাঁড়িয়ে আছিস বুঝতে পারছিস তো? খুব বুঝতে পারছি, সকাল থেকে তো তোমার উপর নজর রাখছিলাম। তোমার মতো ঝগড়াটে বুড়ি মনে হয় না এ গ্রামে আরো কয়েকটা আছে। সত্যিই বুড়িমা, তোমার ঝগড়ার কোনো জবাব নেই। তোমার প্রশংসা না করে আর থাকতেই পারলাম না, তাই তোমার সাথে কথা বলতে তাড়াতাড়ি চলে আসলাম। তুই সত্যি বলছিস? ঝগড়া করা খুব একটা ভালো কাজ, কিন্তু এই গ্রামের কেউ তো বুঝতেই পারে না, তাই আর আমার সাথে কেউ ঝগড়া করতেও আসে না। দাঁড়া, তোকে আজ মজা দেখাচ্ছি। ঝগড়া করতে আসা তাই না? আর আমার প্রশংসা করছিস তাই তো? দাঁড়া, আমার সাথে কথা বলতে আসলে কি হয় এখনই বুঝতে পারবি। কি হলো বুড়িমা, খেপে গেল কেন? তোমার প্রশংসা করলেও কি দোষ নাকি? তোমাকে এত ভালো কথা বললাম আর তুমি শুধু শুধুই আমার উপর রাগ করছো। আমার হাতের লাঠিটা দেখেছিস? এমন মার মারবো যে জীবনে আমার নাম মুখে উচ্চারণ করতে পারবি না। এই দেখ কেমন লাগে। এই বলে বুড়ি নান্দুকে একটা লাঠি দিয়ে দৌড়াতে শুরু করলো। পালাচ্ছিস কোথায়? দাঁড়া, পালিয়ে যাবি কোথায়? আজ আর আমার হাত থেকে বাঁচতে পারবি না। গেলাম গেলাম, এটা দেখছি সত্যি সত্যি ঝগড়াটে বুড়ি। না না, এর সাথে পেরে ওঠা যাবে না। সত্যি এর সাথে কোনোভাবে ঝগড়া করা সম্ভব না। ঝগড়াটে বুড়ির সাথে না লাগাটাই ভালো। আসিস আর কোনোদিন আমার সাথে কথা বলতে, এমন মার মারবো যেন জীবনে কোনোদিন ঝগড়া করার নাম মুখে নিতে না পারিস। যত সব আমার সাথে ঝগড়া করা। ঝগড়াটে বুড়ি, আজ চলে যাচ্ছি, তবে আরেকদিন কিন্তু ঠিক চলে আসবো। দেখি সেদিন কিভাবে ঝগড়া করো আমার সাথে। তবে তোমার সাথে ঝগড়া করে কিন্তু ভালোই লাগে। আবার কথা বলছিস? তোর সাহস দেখছি খুব বড়। তুই এখনো এই বুড়িকে চিনে উঠতে পারিসনি। একবার শুধু নিচে নেমে আয়, তারপর দেখাচ্ছি। আসবই তো বুড়িমা, তোমার সাথে ঝগড়া না করলে কি আর চলবে? কাল আবার আসবো তোমার সাথে ঝগড়া করতে। এখন যাই। মানুষ আমাকে মজার পাত্র পেয়েছে, বুঝতে পেরেছি। এখন আমাকে দেখে কেউ আর ভয় পাচ্ছে না। আরো বেশি ঝগড়াটে হতে হবে, তাহলেই সবাই দেখে ভয় পাবে। এই বুড়ির সাথে টেক্কা দেওয়া এত সহজ না। তুমি এই নান্দুকেও এখনো চিনে উঠতে পারোনি বুড়িমা। নান্দু নান্দু ভূত, হ্যাঁ নান্দু ভূত আমার নাম। তুমি ঝগড়াটে বুড়ি হওয়ার যাই হও, আমার সাথে পেরে উঠবে না। কাল আবার আসবো কিন্তু বুড়িমা, তোমার সাথে ঝগড়া করতে। হে হে হে।